২৫ বছর আগে মারা যাওয়া হোসেন আলী মুন্সির অক্ষত মরদেহ দেখতে ছুটে আসেন তার পরিবার ও স্বজনরা। পরবর্তীতে মরদেহটি তুলে পার্শ্ববর্তী কবরস্থানে দাফন করা হয়। বিস্ময়কর এই ঘটনাটি ঘটে ২২শে এপ্রিল বিকেলে রংপুরের কাউনিয়া উপজেলার শিবকুঠির পাড় এলাকার মসজিদের সেফটি ট্যাঙ্ক খননের সময়। প্রত্যক্ষদর্শীরা জানান, কাফনের কাপড়ে মোড়ানো অবস্থায় পাওয়া যায় মরদেহটি। মরদেহটি ২৫ বছর আগে বার্ধক্যজনিত কারণে মারা যাওয়া এই মসজিদের মুয়াজ্জিন হোসেন আলী মুন্সির। স্থানীয়রা জানান, জীবিত অবস্থায় পরহেজগার মানুষ ছিলেন হোসেন আলী মুন্সি। মৃত্যুর পর তার ইচ্ছা পূরণ করতেই মসজিদের পাশেই তাকে দাফন করা হয়। দাফনের দীর্ঘ ২৫ বছর পর মরদেহটি ছিল অনেকটা মমির মতো শুকানো। তবে কাফনের কাপড় ছিল একেবারে পরিষ্কার ও পুরোপুরি অক্ষত।
খুবই।
মসজিদের পাশে মাটি কাটতেই বেরিয়ে আসলো ২৫ বছর আগে কবর দেয়া এক ব্যক্তির অক্ষত মরদেহ। খবরটি ছড়িয়ে পড়তেই আশেপাশের মানুষ মুহূর্তেই ভিড় করে ঘটনাস্থলে। শুরু হয় নানান জল্পনা কল্পনা। এলাকার অনেকেই বলেন এটি আল্লাহর কুদরত, আবার অনেকেই বিশ্বাস করছেন পরহেজগার বান্দার প্রতি জান্নাতের ইঙ্গিত হিসেবে।